পবিত্র কোরআন 26 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন, সূরার নাম সূরা হুজরাতের মধ্যে আল্লাহ বললেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে আমি জানি। তোদেরকে কিভাবে সৃষ্টি করেছি? হে মানব জাতি, এক নারী এক পুরুষ থেকে তোদেরকে আমি সৃষ্টি করেছি, অর্থাৎ আদম আর হাওয়া থেকে তোদেরকে সৃষ্টি করেছি। আমার কাছে অত্যন্ত প্রিয় ব্যক্তিকে, যে ব্যক্তি আমাকে ভয় করবে, যে ব্যক্তি সৃষ্টিকর্তাকে ভয় করবে, সেই ব্যক্তি হলো সৃষ্টিকর্তার প্রিয় ব্যক্তি। এটা মাথায় রাখুন। চলুন এবারে আসছি, সৃষ্টিকর্তা বলছেন, আমি তোদের দেহের ভিতরে চারটে জিনিস গুরুত্বপূর্ণ তৈরি করেছি। কয়টা কয়টা? আপনার আমার দেহের মধ্যে চারটে জিনিস গুরুত্বপূর্ণ, চারটে অর্গান। এই চারটে অর্গান যদি খারাপ হয়ে যায়, যে কোনো একটা যদি খারাপ হয় মানুষ মারা যাবে, 100% মানুষ মারা যাবে। এই চারটের একটা খারাপ হলে কি শুনে নিন। এক নাম্বার সৃষ্টিকর্তা বলছে, আমি তোর ব্রেনটাকে আলাদা করেছি। ব্রেন, কি বললো? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখুন, স্ট্রোক হতে বাঁচার জন্য রাস্তা আছে, সেইগুলো পন্থা অবলম্বন করুন। হিন্দু মুসলিম সমন্বয়ে বলছি। ব্রেন, এক নাম্বার হলো ব্রেন, খুব গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি তোকে, ওটাকে যত্ন করে রাখবি, ওটার প্রতি প্রেশার দিবি না, ওটার প্রতি অত্যাচার করবি না। এক নাম্বার হলো ব্রেন। দুই নাম্বার হলো হার্ট। কি বললো? হার্ট। হার্ট যাতে ব্লক না হয় সেদিক লক্ষ্য রাখিস। তিন নাম্বার অর্গানটার নাম হলো লিভার। লিভার, লিভারে চর্বি জমে, ফ্যাটি লিভার হয় ম্যাক্সিমাম লোকের। ডাক্তাররা বলছেন রেড মিট খেলে বেশিরভাগ হওয়ার সম্ভাবনা থাকে। শুধু তাই নয়, ফ্যাটি লিভার যাদের আছে একটু সাবধান। আর লিভারে যদি গন্ডগোল হয়, ঘা হয়ে যায়, আলসা হয়ে যায়, ক্যান্সারে মানুষ মারা যায়। চার নাম্বার অর্গানটার নাম হলো খুব ইম্পর্টেন্ট, কিডনি। কি বললো? কিডনি। কিডনিটাকে তুই ঠিক রাখ, ওতে পাথর না জমে, পরে তোকে ডায়ালিসিস করতে না হয়। যাদের হচ্ছে তারা বুঝতে পারছে। চলো এরপরে সৃষ্টিকর্তা বলছেন, তোর বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, তাহলে কটা হলো? আরে বলুন না রে ভাই, আটটা। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আটটা। আমি সৃষ্টিকর্তা দিই পাঁচটা, 13টা জিনিস দিয়ে আমি সৃষ্টিকর্তা তোকে তোর মায়ের পেটে তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার বাচ্চাটাকে দাঁড় করাবেন, দাঁড় করিয়ে দেখবেন আপনার দেহের মধ্যে চারটে অঙ্গ ওর মধ্যে আছে।
আপনার স্ত্রীকে লক্ষ্য করবেন, চারটে অঙ্গ আপনার বাচ্চার মধ্যে আছে। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, মোট আটটা। আর সৃষ্টিকর্তা দেয় পাঁচটা পঞ্চ ইন্দ্রিয়। সৃষ্টিকর্তা বলছেন আমি সকলকে পাঁচটা দিই না, কাউকে তিনটে দিই, কাউকে দুটো দিই, কাউকে পাঁচটাই দিই। অনেক মানুষ আছে চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, কথা বলতে পারে না, বেঁচে আছে। এই পঞ্চ ইন্দ্রিয় সৃষ্টিকর্তার দেওয়া দান, 13টা অঙ্গ। চলুন, এরপরে সৃষ্টিকর্তা বলছেন, আস্তে, এরপরে সৃষ্টিকর্তা বলছেন তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা, তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কয়টা বাবা? আরে ভাই বলুন না। আসলে আপনারা কি ওই টান টোন কেসা কাহিনী ঘটনা ভালোবাসেন নাকি? হ্যাঁ, কারণ যেহেতু জায়গাটা হিন্দু মুসলিম মিক্স, সেহেতু আমার বক্তব্যটা এইভাবে রাখতে হচ্ছে। কারণ কি আপনারা বুঝতে পারবেন না সহজে, এ বক্তব্য সহজে কেউ করবে না। তারা এমনি ধর্মীয় বক্তব্য করেন, ধর্মের ভিতরের বক্তব্য, নামাজের ভিতরে, রোজার ভিতরে, এই ধর্মের ভিতরের বক্তব্য করে। আর আমি ধর্ম, ইসলাম ধর্মের ভেতরে এবং ইসলাম ধর্মের বাইরে যে সমস্ত ধর্ম আছে তাদের নিয়েও কিছু আলোচনা করি, যাতে করে দুই ধর্মের মানুষ ভালো করে কথাটা বুঝতে পারে সৃষ্টিকর্তা কি বলছেন। কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই, কোরআন এসেছে হুদাল্লিন নাস, মানব জাতির হেদায়েতের জন্য। মানব জাতি মানে হিন্দু, মুসলিম, শিখ, ব্রাহ্মণ, কুলি, সাঁওতাল, বাগদি, সকলের জন্য এসেছে কোরআন। আর এই কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Keith Moore, William Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কিছু মুসলিম করলাম কি, কোরআনটাকে নিয়ে আমরা একে অপরকে গালিগালাজ করতেই সময় চলে গেল, ঠিক না বেঠিক? আমরা করলাম কি, টুপি নিয়ে মারামারি করলাম, গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, গোল জামা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে মোনাজাত আমিন বলা, আস্তে আমিন বলা, আপনার কি বলো মোনাজাত করা না করা, এই নিয়ে একে অপরকে কামড়া কামড়ি করতে লাগলাম। আমি আপনাদের অনুরোধ করছি, আমার বক্তব্য শুনতে এলে এই জিনিসগুলো পাবেন না, আমি এগুলোর ঊর্ধ্বে আলোচনা করি। চলুন, এই জন্য অনুরোধ করে বলে দিচ্ছি, এই জিনিসগুলো শোনার জন্য আসবেন না। চলুন এগিয়ে যাচ্ছি। একটা জিনিস জানবেন, আপনি কেন দাড়ি রেখেছেন?
কেন দাড়ি রেখেছেন? মাথায় টুপি কেন দিয়েছেন? গরু হলো চার পায়ে, শুকর হলো চার পায়ে, মুসলমান গরুর গোশত খায়, শুকরের গোশত খায় না কেন? কেনর উত্তরটা খুঁজে বের করতে হবে আপনাকে। যখনই কেনর উত্তরটা খুঁজে বের পেয়ে যাবেন তখনই জানবেন বক্তব্যটা আমি বুঝতে পেরেছি। আর কেনর উত্তর যতক্ষণ না খুঁজে পাবেন ততক্ষণ জানবেন যদি সুবহানাল্লাহই বলে যাবে। আপনি পেচ্ছাপ ফিরলেন এক জায়গা থেকে, পায়খানা ফিরলেন আর এক জায়গা থেকে, ওই জায়গাটায় তিনবার না ধুয়ে কোরআনে কেন বলা হলো অজু করতে গেলে মুখ ধুতে হবে, হাত ধুতে হবে আর পা ধুতে হবে? এর সঙ্গে এর কিসের সম্পর্ক? এটা ভাবতে হবে। অনুরোধ করে বলে যাচ্ছি, এখন ভাবার সময়। তাই আমার বক্তব্যগুলো একটু ফলো করুন। একটা একটা করে আমি টু the পয়েন্টের উপরে বক্তব্য রাখবো। বাবা আমার হাতে 2.5-3 ঘন্টা সময় হবে তো নাকি? কারণ এই উত্তর 24 পরগনায় এলে একটু প্রবলেম হয়। প্রবলেম হয় কি জানেন, এরা টাইম ধরে বক্তব্য তোলে তো, এজন্য আমি আমার জীবনে কোনোদিন টাইম ধরে ওয়াজ করতে পারিনি। 3-4 ঘন্টা, 4 ঘন্টা, 3-4 ঘন্টা আলোচনা ম্যাক্সিমাম, ওটা কোনো ম্যাটার থাকে না। এই যে অনুরোধ করে বলি বাবা, কিছু শেখার জন্য বসুন, আসুন আমরা আলোচনা করি। সৃষ্টিকর্তা বলছেন, আচ্ছা বাবা, আপনাদের চোখে আমি একজন পুরুষ তো? আরে ভাই বলুন না, আমার সে হ্যাঁ হু দেন না, এরকম কেন আপনারা? আপনাদের চোখে আমি একজন পুরুষ তো, আর আমার চোখে আপনারা যারা বসে দাঁড়িয়ে আছেন সকলে পুরুষ। তাহলে আপনাদের মধ্যে আমার পার্থক্যটা কি? এই কোরআনে আছে তিনটে পার্থক্য। আপনাদের যা যা আছে আমার দেহে তাই আছে, এই ইমাম সাহেবের ভাইয়ের দেহের মধ্যে তাই আছে, কিন্তু তিনটে জিনিস ওনার আলাদা, আমার আলাদা, প্রত্যেকের আলাদা। কোরআনে বলছে তিনটে জিনিস কি কি শুনে নিন। এক নাম্বার, এই হিন্দু মুসলমান ভাইয়েরা শুনে নিন, এক নাম্বার সৃষ্টিকর্তা বলছে তোদের দেহের মধ্যে এক নাম্বার করেছি ব্লাডটা আলাদা। কি কি? ব্লাড গ্রুপ আলাদা। আমার বি পজিটিভ, ভাইয়ের ও পজিটিভ, এই মুরব্বীর এবি পজিটিভ, ব্লাড গ্রুপ আলাদা। দুই নাম্বার আলাদা কি শুনে নিন। আপনারা হয়তো জানেন কি তা জানি না, আমি শুধু যদি মৌলভী সাহেব হতাম তাহলে বেঁচে যেতাম। বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলে আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লি। শুধু তাই নয়, ফরেন্সিক ইনভেস্টিগেটিভ কুইজের সঙ্গে আমি জড়িত। ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের পেশ করছি, আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা। আমি একটা ইন্টারভিউ দিতে গেছিলাম, তো ইন্টারভিউ দিতে যেতে আমাকে প্রশ্ন করা হয়েছিল, খুনিকে আইডেন্টিফাই করবেন কিভাবে?
খুনিকে আইডেন্টিফাই করবেন কিভাবে? তা আমি তখন বললাম, স্যার খুনিকে আইডেন্টিফাই করব ফিঙ্গারপ্রিন্ট ধরে, হাতের আঙুলের ছাপ মিলবে না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আমি এই স্টেজে এতগুলো মানুষের সামনে অন ক্যামেরাতে আমি করলাম কি, এই ইমাম সাহেব ভাইকে ছুরি দিয়ে মার্ডার করে মেরে দিলাম। আপনারা আমার বিরুদ্ধে বাদুড়িয়া থানায় কেস করলেন, বসিরহাট কোর্টে আমার বিচার হচ্ছে। এখন আমি যে খুনি, আমি তো এনাকে খুন করে পালিয়ে গেছি, আমি যে খুনি বাদুড়িয়া থানার ওসি কি করে আমাকে খুঁজে বের করবে? এক নাম্বার হলো আমার বাড়িতে গিয়ে আধার কার্ডটা নেবে, আধার কার্ডটা নিয়ে আমাকে খুঁজবে, ছবির সঙ্গে মেলাবে, খুঁজবে, আমাকে খুঁজে বের করে আমার আধার কার্ডের ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে আমার হাতের ফিঙ্গারপ্রিন্ট মেলাবে, যদি মিলে যায় তাহলে আমাকে অ্যারেস্ট করবে। এখন ধরুন আমি এনাকে খুন করে 4 মাস অন্য রাজ্যে চলে গিয়েছি, 4 মাস পরে মাইক্রো সার্জারি করে দুটো হাত, মানে কি বলবো, আমি দুটো হাত কেটে ফেলেছি, দুটো হাত কবজি থেকে কেটে দিয়েছি, কি করে ধরবেন? এইটাই আমাকে প্রশ্নটা করা হয়েছিল। আমি আপনাদের মতো উত্তর দিয়েছিলাম, স্যার খুনিকে আইডেন্টিফাই করা হয় ফিঙ্গারপ্রিন্ট দেখে। পট করে আমাকে বলছে, ও যদি দুটো হাত কেটে দেয় তখন আপনি কি করে আইডেন্টিফাই করবেন? শুনে নিন, কোরআনে আছে। ভাবতে পেরেছেন কোরআন কি কিতাব? কোরআন এই কিতাব। ওই নিজেদের মধ্যে মারামারি না করে কোরআনকে নিয়ে গবেষণা করুন, জনগণকে কোরআন শিক্ষা দিন। কোরআন এমন এক কিতাব। চলুন, কোরআনে বলা হয়েছে, আপনারা যখন আধার কার্ড করেছিলেন প্রত্যেকেই হিন্দু মুসলিম, আচ্ছা অফিসাররা আপনাদের এই কথাটা কি বলেছিল কি মনে পড়ছে? দেখুন তো, চোখটা বড় করে চান তো বলেছিল কেন? কোরআন বলছে, আলাম নাজআল্লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। এক নাম্বার হলো আলাম নাজআল্লাহু আইনাইন, সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, বান্দা আমি কি তোদের দুটো চোখ দান করি নাই? শুনে রেখে দিন, খুনি যেতাই যাক না কেন হাতের আঙুলের ছাপ মিলতেও পারে নাও পারে যদি হাত কেটে ফেলে, কিন্তু আল্লাহ বলছে ওর চোখের রেটিনা কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। জোরে বলুন। সৃষ্টিকর্তা বলছে এই জিনিসটা দেখ, সৃষ্টিকর্তা বলছে এই জিনিসটা নিয়ে চিন্তা কর, আর আমি আল্লাহ আমাকে একবার আল্লাহ আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব।
এবার আসছি 3 নাম্বার হলো, তাহলে 1 নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, 2 নাম্বার হলো চোখের রেটিনা। এই চোখের রেটিনা প্রত্যেকের আলাদা, কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবেন না। 3 নাম্বার হলো কি জানেন? হাতের আঙুলের ছাপ কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। কোথায় লেখা আছে? এই কোরআনে লেখা আছে। চলুন আয়াতটা পড়ি। আয়া সাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। 29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াতে বলা হয়েছে, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য আল্লাহ করেনি। হে মানব জাতি, তোরা কি ধারণা করিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, পুড়ে ছাই হয়ে যাব, পরকালে সৃষ্টিকর্তার আমাদের তুলতে পারবে না? খবরদার কোনোদিন ভাববি না। এই বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল হবে না। আমি কোরআনেরই ভুল বের করে তবে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখলেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কি বুঝলেন? চলো আরেকটা এক্সাম্পল দিচ্ছি, অসুবিধা হচ্ছে আপনাদের বাপেরা? চলো, আলোচনা চলছে কার? আল্লাহ। এখন সৃষ্টিকর্তার আলোচনা চলছে, এরপরে নবীর আলোচনা, আমাদের পাট পাটে আলোচনা হবে। চলো, এরপরে সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, এই পৃথিবীর মানুষ তোরা কেন আমাকে মানবি না? মনে রাখিস তোরা কোথায় ছিলিস একবার চিন্তা কর। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন, হে মানব জাতি, আবারও বলছি হিন্দু মুসলমান কোনো পার্থক্য এখানে করেনি আল্লাহ। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, তোদের তৈরি করেছি। বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখর। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। চলুন আমরা এখন প্রত্যেকেই মায়ের পেটে এসে গেলাম, ঠিক না বেটি? কি হিন্দু কি মুসলিম কোনো পার্থক্য নেই, প্রত্যেকে এখন মায়ের পেটে এসে গেলাম। কি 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 অসুবিধা হচ্ছে বাবা? বাবা প্লিজ অ্যাটেনশন, এদিকে বাপ এদিকে। মায়ের পেটে আমরা প্রত্যেকে এসে গেলাম, কি হিন্দু মুসলিম কোনো পার্থক্য এখানে নেই। মায়ের পেটে এসেছি মা বাচ্চা হিসাবে, ঠিক না বেটি? আচ্ছা, খাওয়াবার দায়িত্ব কার? জোরে বলুন, কে খাওয়ায়? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজুকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, এই পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। বান্দা একবার চিন্তা করে দেখি, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবারও বাসায় ফিরাইয়া দিই। যে আল্লাহ একটা ময়েল সাপকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা হাতিকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা পিঁপড়েকে খাওয়াতে পারে, সে আল্লাহ আমাকে আপনাকে খাওয়াতে পারে না? কিভাবে খাওয়াচ্ছে দেখুন, আল্লাহর খাওয়ানোর টেকনিক্যাল। কে খাবেন? খাবেন? আচ্ছা, আল্লাহর খাওয়ানোর টেকনিক্যাল আর বান্দার খাওয়ানোর টেকনিক্যাল বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, কিভাবে আল্লাহ খাওয়াচ্ছে দেখুন, আল্লাহর খাওয়ানো আর বান্দার খাওয়ানো। আল্লাহ বলে, এই abdullah hil maruf, এই abdullahil maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস কি খাবারটা তুই খেলি? আমি আল্লাহ করলাম কি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ হলাম পবিত্র, তাই পবিত্রতাকে অত্যন্ত ভালোবাসি বলে মায়ের পেটের ভিতর থেকে তোদের প্রত্যেকের মুখগুলোকে পবিত্র করে পাঠিয়েছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। যে আল্লাহ আমার আপনার মায়ের পেটের ভিতর থেকে মুখটাকে পবিত্র করে পাঠালো, কি হিন্দুর বাচ্চা, কি মুসলমানের বাচ্চা, কি দাড়িওয়ালা, কি বেদাড়িওয়ালা, কি শিক্ষিত, কি অশিক্ষিত, মায়ের পেটের ভিতর থেকে এসে পবিত্র জবানটা এনে নিচের জিনিসটা সব সময় মুখে লেগে আছে। ঠিক না বে ঠিক? আর একটা কমন শব্দ বলে কি জানেন, হিন্দু মুসলিম সকলেই বলে কমন শব্দটা, শোনেন, শালা। কথায় কথায় শালা বলবে। তুই কোথায় থাকিস বে শালা, মানুষ না শালা অন্য কিছু, শালা পাগল কোথা করে, লেখাপড়া করে চাকরি পাবি, এ শালা বক্তা কি বলছে শালা বুঝতেই পারিনি, চল শালা বাড়ি চলে যাই। এই তালবের সহায়কার লয়াকার শালা, দন্তের সহায়কার লয়াকার শালা, তালবের সহায়কার লয়াকার শালা, দন্তের সহায়কার লয়াকার শালা, মদানোর সহায়কার লয়াকার শালা, কশালা হলো তিন শালা। চলো বাবা একটা শালা ধরি। তালবে সহায়কার লয়াকার শালা, এ শালা শব্দের অর্থে শালা মানে হচ্ছে, এ শালা মানে ওই স্ত্রীর ভাই শালা নয়, ওটা হলো শ্যালক থেকে শালা। তালবে সহায়কার লয়াকার শালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া মানে হয় কি শুনুন, পাঠশালা, কর্মশালা, ধর্মশালা। শুধু তাই নয়, এরপরে দুনিয়ার মানুষকে অনুরোধ করে বলে যাচ্ছি, এ বাদুড়িয়ার মানুষেরা করজোড়ে বলে যাচ্ছি, হিন্দু মুসলমানদেরকে করজোড়ে বলে যাচ্ছি, খবরদার জীবনে কোনোদিনই হিন্দু মুসলমান মারামারি করতে যাবেন না। একই আকাশের তলায় থাকি, একই কলের জল খাই, একই সূর্যের আলো গায়ে লাগাই, একই চাঁদের প্রতিফলিত রাতে ব্যবহার করি, শুধু তাই নয় প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, একই রাস্তায় হাঁটাচলা করি, একই মিষ্টির দোকানে খাবার খাই, কিসের মারামারি আপনারা করেন? খবরদার নয়, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, একে অপরের সহযোগিতায় ছুটে বিপদে ঝাঁপিয়ে পড়ুন। একে অপরের বিপদে ঝাঁপিয়ে যদি পড়েন, হিন্দু যদি মুসলমানের বিপদে ঝাঁপিয়ে পড়ে, মুসলমান যদি হিন্দুর বিপদে ঝাঁপিয়ে পড়ে, কোথায় স্বর্গ কোথায় নরক? কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। ভাই এটা বন্ধ করতেন তো।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।